আপনাদের ব্যবসা বাদ দিয়ে যদি চুরি টাকা দিয়ে ডাকাতি করতাম, যদি চুরি চামারি করতাম, তখন আবার খুব ভালো লাগতো আপনাদের না?
এই মামা, এই তরমুজের কেজি কত করে?
মামা 70 টাকা কেজি।
আরে মামা কি কোন 70 টাকা কেজি? আমি সামনে দেখলাম 30 টাকা 40 টাকা কেজি বেচতেছে, আপনি 70 টাকা কেজি বিক্রি করতেছেন।
70 টাকা দেবো, দেবো একটা?
40 টাকা রাখেন।
না না মামা 70 টাকা পড়বে।
আরে মামা আপনার পুলিশে দেওয়া দরকার, আপনি তো দাম বেশি রাখতেছেন।
এটা আবার কেমন কথা বললেন? 70 টাকা কেজি দাম বেশি রাখতেছি না? কোন জায়গায় 40 টাকা 30 টাকা বলছে? চলেন তো যাই, চলেন চলেন। কোন দোকানে বলছে আপনাকে 40 টাকা 30 টাকা করে কেজি? চলেন, কিছু চল যান না কেন, চলেন যাই।
এ ভাই
আমি আপনার 40 টাকা মন চাইলে দিবেন, 30 টাকা মন চাইলে দিবেন, অন্য জায়গায় আমি যাবো কেন?
না এটা আবার কেমন কথা বলতেছেন? বাজার থেকে তরমুজটা আমি কিনে নিয়ে এসে আসলে কি 60 টাকা করে কেজি, পার কেজিতে 10 টাকা করে লাভ করি, আমি কি বেশি লাভ করি? আপনি কি জানেন এখন কি তরমুজ কি সিজনাল? আপনাদের জন্য সে কোন জায়গা থেকে তরমুজগুলো নিয়ে এসেছি, সিজনাল না, তারপরে তরমুজগুলো আমরা বিক্রি করতেছি। আমরা ব্যবসায়ী মামা, কয় টাকা লাভ করি আমরা?
আপনি 30 টাকা করে কই পাইবেন তরমুজ এখন?
আবার আমারে বলতেছেন যে আপনার পুলিশে দেওয়া দরকার। এই দেখেন আমি রিসিট নিয়ে পর্যন্ত ঘুরতেছি, দেখেন তো রিসিটটা দেখেন আপনি কয় টাকা কেনা আছে আপনি দেখেন, নেন দেখেন।
এখন কি সিজন তরমুজের? আমি 30 টাকা করে তরমুজ দিয়ে দেবো আপনারে? হ্যাঁ, মিথ্যা কথা বাদ দেন।
আপনাদেরকে আমরা তরমুজগুলো খাওয়াই দিচ্ছি, আপনি এসে বলতেছেন সামনে 40 টাকা 30 টাকা। তা চলেন যাই। আপনারা কিছু কিছু কাস্টমার আসলে ব্যবসায়ীদের ক্ষতি করেন। আপনাদের ব্যবসা বাদ দিয়ে যদি চুরি টাকা দিয়ে ডাকাতি করতাম, যদি চুরি চামারি করতাম, তখন আবার খুব ভালো লাগতো আপনাদের না? আরে ভাই আমরা তো ব্যবসা করে খাই, চুরি করে খাই না। আমরা রিসিট নিয়ে ঘুরি আমরা। আপনার মন চাইলে খাবেন, মন না চাইলে যাবেন গা, যে না মামা 40 টাকা আমার 70 টাকা কেজি হইতেছে না।
না ভাই, দেখছেন কত বড় মিথ্যা কথা বলে ট্রেনে নিয়ে যান এখন, দেই নিয়ে যান।
আপনার কাস্টমারগুলো আসলে কিছু কিছু এরকম, মানে ব্যবসা পাইলে হলে এদের সাথে এরকম ব্যবহার করেন, আবার কয় কি পুলিশে দেওয়া দরকার। এইগুলো কি? এগুলো করেন না, কোথাও ব্যবসায়ীদের সাথে এরকম করেন না মামা। ব্যবসা করতে বলছে হালাল ভাবে ব্যবসা করি, চুরি চামারি করে ব্যবসা করি না।
ভালো হয়ে যান, ভালো হয়ে যান, বয়স হলে ভালো হয়ে যান।
না কাজটা কি করছে দেখছেন ভাই?